আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো মাইনুদ্দিন ভাই, আজকে নতুন কি দেখাবেন?
ভাই আজকে নতুন অনেক অনেক আইটেম দেখাবো যেগুলো কাস্টমার দেখে না, একটু ভিতরের দিকে দেখাই আগে কি আইটেম গুলো দেখাবো।
ভিতর দিকে দেখাবেন।
ভাই এগুলো এদিকে যা দেখতেছেন সবই ইনটেক কার্টুন, এদিকে দেখেন এদিকে সব ইনটেক, ঠিক আছে? এই মালগুলো নতুন আসছে আমাদের কাছে। আজকের এই ভিডিওর মাধ্যমে রেট প্রাইস এবং মালের কোয়ালিফিকেশন আমরা সব দেখাই দেবো ইনশাআল্লাহ। সব ইনটেক কার্টুন আছে, সব স্পিকারের কার্টুনের জায়গায় যা আছে, যে নতুন নতুন আইটেম গুলো আমাদের স্টকে বর্তমানে আছে, আর এই আইটেম গুলো সবগুলো আমরা রেট প্রাইস এবং মালের ফ্রিকোয়েন্সি, কয় ইঞ্চি কয়েল, কিরকম কয়েল, পেপার কেমন, এটা পুরো ডিটেলস আমরা আজকে ভিডিওর মাধ্যমে বলে দেবো। এদিকে দেখাই যদি আপনাদের, আহ এদিক দেখাই, কিছু মাল আমরা এই জায়গায় রাখছি, আরো কিছু মাল উঠাবো।
আচ্ছা,
আহ আমাদের কাছে দেখছেন আমাদের যে স্টকে যে মালগুলো আছে, এই মালগুলো আমাদের দোকানে নতুন আসছে, এই জন্যই প্রথমে এই মালের ভিডিও করা।
এই মালগুলো নতুন আসছে।
হ্যাঁ, আমাদের দোকানে নতুন আসছে, এক একজনে এক এক নামে বলে, কিন্তু আমাদের কাছে নতুন মাল আসছে, এই জন্য আজকে ভিডিওর মাধ্যমে এগুলো রেট প্রাইস, ফ্রিকোয়েন্সি, কয় ইঞ্চি কয়েল, কত ম্যাগনেট, আর কি রকমের পেপার, টোটাল সম্পূর্ণ স্পিকারের বায়োডাটা আজকের ভিডিওর মাধ্যমে আমরা বলে দেবো।
আচ্ছা, কোনটা থেকে শুরু করতে চান?
এটা থেকে শুরু করি। এদিকে দেখতে পাচ্ছেন একটা পনেরো ইঞ্চি স্পিকার, এটা দুশো বিশ ম্যাগনেট, চার ইঞ্চি কয়েল। দুইশো বিশ ম্যাগনেট, চার ইঞ্চি কয়েল। ম্যাগনেটটা অনেক মোটা ম্যাগনেট, পঁচিশ এম এম ম্যাগনেট। আর এটার ম্যাগনেট প্লেটটা অনেক মোটা, দেখেন ম্যাগনেট প্লেটটা, ম্যাগনেট প্লেটটা অনেক মোটা। আর পেপারটা অবশ্যই এমবোস পেপার, যে এমবোস পেপার, এটা যে পেপারটা, পেপারটা এমবোস পেপার। মালের কোয়ালিটিও ভালো এবং মালের সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে, কারণ এটা হচ্ছে দুই রিং এর মাল। পেপারটা দেখেন, পেপারটা হচ্ছে ওয়াটার প্রুফ পেপার,
ওয়াটার, পানি, মানে ভিতরে পানি যাবে না।
না ভিতরে ভিতরে পানি যাবে না, দুই রিং এর মাল। অবশ্যই যে কয়েলটা এটার ভিতরে ব্যবহার করা হয়েছে, কয়েলটা হচ্ছে ফাইবারের, হান্ড্রেড পার্সেন্ট গ্লাস ফাইবার দিয়ে এই স্পিকারটা তৈরি করা হয়েছে। ফ্রেমটাও অনেক হেভি, ফ্রেম যত হেভি হইবে সাউন্ড কোয়ালিটিটা অনেক ভালো হবে। এটা দেখেন স্পিকারটা, স্পিকার ওয়েটও আছে এবং কোয়ালিটি ফুল মাল একটা। চাইলে আপনারা এই মালটা ফুল রেঞ্জের জন্য নিতে পারেন। আর এটার ভিতরে ছয়টা ছিদ্র আছে। এই স্পিকারটা অনেক অনেক নামে বলে, কি ক্যাপশন বলে, অনেক নামে বলে, কিন্তু আমাদের কাছে যে আইটেমগুলো আছে বেশিরভাগ আইটেমগুলো সাউন্ড কিং এর আইটেমগুলো আমরা বিক্রি করে থাকি। এই যেটা ওয়াটারপ্রুফ পেপার, আর পেপারটা অনেক হার্ড,
অনেক হাট। মাইনুদ্দিন ভাই, এই এটার কত প্রাইস?
অনেক হার্ড পেপার। এটার প্রাইস দিচ্ছি ভাই, এমনি তো নয় হাজার পাঁচশো টাকা করে বিক্রি করতেছি, কিন্তু নয় হাজার টাকা পার পিস ধরা যাবে।
নয় হাজার টাকা।
হ্যাঁ
এই ভিডিও দেখে যদি আইসা বলে যে একটু ডিসকাউন্ট দিতে হবে, কি দিতে পারবেন?
ভাই, ওটা যদি আমাদের দোকানে আসে যতটুকু ডিসকাউন্ট করা যায় ইনশাল্লাহ, আমাদের ভিডিওর উসিলা বা আমাদের আমাদের সবে যদি সরাসরি আসে ওই উসিলা যতটুকু ডিসকাউন্ট করা যায় আমরা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, পরে কোনটা দেখাবেন?
স্টপ করে।
হ্যাঁ,
আরেকটা পনেরো ইঞ্চি স্পিকার দেখাচ্ছে আমাদের কাছে, পনেরো ইঞ্চি স্পিকার গুলো আছে এবং আঠারো ইঞ্চি মানে একুশ ইঞ্চি ছয় ইঞ্চি কয়েলের মালও আমাদের কাছে আছে, একুশ ইঞ্চি পাঁচ ইঞ্চি কয়েলের মাল আছে। আমরা শুরুতেই পনেরো ইঞ্চি স্পিকারের ভিডিওটা দিচ্ছি। এই যে এদিকে দেখছেন একটা স্পিকার পনেরো ইঞ্চি, ম্যাগনেটটা কত মোটা। আমাদের কাছে বেশিরভাগই সাউন্ড কিং এর স্পিকার, এটা পঁচিশ এম এম ম্যাগনেট এবং ম্যাগনেট প্লেটটা অনেক মোটা। এটার মধ্যে যে পেপারটা ব্যবহার করা হয়েছে পেপারটা হচ্ছে এমবোস পেপার, দামি পেপার ব্যবহার করা হয়েছে, এমবোস পেপার, অনেক হেভি এবং টাইট। আর ম্যাগনেট প্লেটটা অনেক মোটা, পঁচিশ এম এম পঁচিশ এম এম ম্যাগনেট। অবশ্যই এটা হচ্ছে আপনার ফাইবার কয়েল। বেশিরভাগ মালই আমাদের কাছে যেগুলো আছে সবগুলোই ফাইবার কয়েলের মাল। পেপার দেখেন, ওয়াটার প্রুফ পেপার, আপনার না কোনো পানি যাবে না, অবশ্যই ফাইবার কয়েল।
এটাও পানি পানি যাবে না ভিতরে।
এবং এবার দেখেন যদি স্পেটারটা দেখেন, দামি স্পেটার লাগানো হয়েছে এটার ভিতরে, এবং ম্যাগনেট প্লেট তো অনেক মোটা। আপনারা ফুল রেঞ্জে চাইলে লং ড্রাইভে এগুলো ব্যবহার করতে পারবেন। কাস্টমারদের সবসময় অভিযোগ থাকে ভাই ফাইবার কয়েল হবে নাকি, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট গ্লাস ফাইবার হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্লাস ফাইবার হবে এবং সাউন্ড কোয়ালিটিও ভালো হবে। অনেক সময় দেখা যায় নয় হাজার এক ডেল্টা দিয়ে ফুল রেঞ্জ যখন আপনারা বাজান স্পিকার কেটে যায়, কিন্তু এটা কাটার সম্ভাবনা খুব কম। কাটবে না এরকম বিষয় না, কিন্তু কাটবে, কিন্তু কম কাটবে। অবশ্যই পেপারটা এমবোস। এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা আট হাজার নয়শো টাকা, আট হাজার নয়শো টাকা পার পিস স্পিকার।
আট হাজার নয়শো টাকা।
স্পিকারের পেপারটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। আমরা পার পিস স্পিকার দিচ্ছি আট হাজার নয়শো টাকা।
প্রপার প্রপার শব্দ করতেছেন, ঠিক আছে, রেডি।
যদি আপনারা এই মালটা নিতে আসেন, সাউন্ড কিং এর এই মালটা নিতে আসেন, আমরা রেট একটা ভিডিওতে দিছি, কিন্তু আমাদের একতা ইলেকট্রনিক্সের শোরুমে যদি সরাসরি আসেন, তাহলে যদি আপনারা মাল নেন, আমরা এই মালটার ভিতরে ইনশাল্লাহ যতটুকু সম্ভব ডিসকাউন্ট করা আমরা করে দেবো ইনশাল্লাহ।
স্পেশাল ডিসকাউন্ট থাকতে হবে।
ভাই এটার ভিতরে স্পেশাল ডিসকাউন্টই করে দেবো, আমাদের কাছে আসবো আমরা করে দেবো। ভাই পনেরো ইঞ্চি স্পিকার যেই কয়টা আমি দেখাইলাম কিছুক্ষণ আগে, তার মধ্যে সবচেয়ে কোয়ালিটিফুল হেভি মাল হচ্ছে এটা, হেভি মাল।
কোয়ালিটি ফুল হেভি মাল। কি বলেন ভাই মানিউদ্দিন ভাই?
এটা আপনি নয় হাজার এক ডেল্টা অরিজিনালটা বাজাবেন, স্পিকারে কিছু হবে না। এটার ম্যাগনেট প্লেটও মোটা এবং ম্যাগনেটও অনেক মোটা, আবার ফ্রেমটাও অনেক হেভি ফ্রেম দিয়ে তৈরি করা হয়েছে, অনেক হেভি ফ্রেম হবে, অনেক হেভি ফ্রেম।
হেভি, অনেক হেভি, আসলে অনেক হেভি।
এটা ওয়েটও আছে অনেক। চাইলে এই মালটা আপনারা নিতে পারেন। একটু মালটা একটু দেখেন, মালটার কোয়ালিফিকেশনটা আগে একটু দেখাই, তারপরে এটা বিস্তারিত কিছু বলি।
কোয়ালিটিটা অনেক সুন্দর দেখা যায় এক নম্বরে।
এটা যতটুকু সুন্দর তার চেয়ে বেশি ভালো বাজবে এটা ইনশাল্লাহ মনে করি আমরা। এটা যে পেপারটা লাগানো আছে সব স্পিকার আছে, দামি পেপার লাগানো হয়েছে, এটার ভিতরে অনেক হেভি পেপার লাগানো হয়েছে। অবশ্যই এটা যে কয়েলটা ব্যবহার করা হয়েছে, কয়েলটাও খুব ভালো কোয়ালিটির কয়েল ব্যবহার করা হয়েছে। আর সবসময় চার ইঞ্চি কয়েলের ভিতরে তিনশো পঞ্চাশ টাকা চারশো টাকা দামের কয়েল লাগানো থাকে, এটার ভিতরে পাঁচ ছয়শো টাকা দামের একটা কয়েল লাগানো হয়েছে। এটা গ্লাস ফাইবারের কয়েল লাগানো হয়েছে। এটা হচ্ছে সাউন্ড কিং এর স্পিকার।
আর সাউন্ড কিং এর স্পিকার হেভি বডির মাল, অবশ্যই এটা বডিটা অনেক হেভি, চাইলে আমাদের কাছ থেকে এই মালটাও নিতে পারেন। ফুল রেঞ্জে অনেকে মনে করে ভাই লং ড্রাইভে আমরা সাউন্ড সিস্টেম ভাড়া দিই, লং ড্রাইভে বাজামু, ভাই চার পাঁচ ঘন্টা বাজাইলে ভাই স্পিকার কেটে যায়। আপনি এটা বারো ঘন্টা বাজাইবেন কিচ্ছু হবে না, কারণ এটা কয়েলটা অনেক হেভি দেওয়া আছে, পেপারটাও খুব ভালো এবং এমবোস পেপার। অবশ্যই স্পিকারের যে কয়েলটা দেওয়া হয়েছে, কয়েলটাও দামি কয়েল দেওয়া হয়েছে, ফাইবার কয়েল দেওয়া হয়েছে, অবশ্যই ওয়াটার প্রুফ। এই দেখেন পেপারটা ওয়াটার প্রুফ পেপার, টংটঙা বাজবে, এটাও পানি ভিতরে ভিতরে যাবে না।
আচ্ছা, এটাও পানি ভিতরে যাবে না।
আমার কাছে যা স্পিকার আছে প্রত্যেকটা স্পিকারই ওয়াটার প্রুফ এবং কোয়ালিটি ফুল ভাবে এই স্পিকারগুলো তৈরি করা হয়েছে। আমাদের শপে এই মালগুলো নতুন আসছে, যদি আপনারা চান আমাদের কাছ থেকে এই মালগুলা নিতে পারেন। সবসময় আমরা বেশিরভাগ আমাদের দোকানে সাউন্ড কিং এর মালগুলো বেঁচে বেঁচে থাকি বেশিরভাগ। সাউন্ড কিং এর টুইটার, সাউন্ড কিং এর অনেক আইটেম আমাদের কাছে আছে, তাহলে আপনারা নিতে পারেন। এই মালটা
তো মাইনুদ্দিন ভাই, এটা কিরকম প্রাইস রাখছেন আপনি?
ভাই এই মালগুলো তো আমরা দশ হাজার টাকার মতন চিন্তা করছি বিক্রি করবো, এরকম একটা টার্গেট ছিল আমাদের, কিন্তু আমরা দশ হাজার টাকা রেট দিচ্ছি না, আমরা নয় হাজার পাঁচশো টাকা পার পিস স্পিকারের রেট দিচ্ছি, নয় হাজার।
নয় হাজার পাঁচশো টাকা,
কিন্তু আমাদের চিন্তা ভাবনা ছিল ভাই আমরা দশ হাজার টাকা পার পিস স্পিকার গুলো বেচুম, কিন্তু ওই চিন্তা ভাবনা থেকে আমরা নিচে নেমে এসেছি। এখন আমরা এটার প্রাইস দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা পার পিস স্পিকার, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
দেখেন স্পিকারের মডেলটা দেখেন আপনারা, এলিঙ্গি করা আছে ম্যাগনেটের উপরে, এলিঙ্গি করা আছে এবং ম্যাগনেট প্লেটটা অনেক মোটা। এটা সাউন্ড কিং এর স্পিকার, চাইলে আমাদের কাছ থেকে এই স্পিকার গুলো আপনারা নিতে পারেন, কারণ এই স্পিকার গুলো লং ড্রাইভ এবং সাউন্ড সিস্টেমের জন্য সবচেয়ে বেস্ট একটা স্পিকার। আর সবসময় যত দিন যাবে এত আপডেট মাল আসবে এবং সাউন্ড সিস্টেম উন্নত হবে, সাউন্ড সিস্টেম উন্নত হবে এবং কাস্টমাররা লাভবান হবে।
ঠিক আছে,
ভাই এদিকে দেখতেছেন একটা পনেরো ইঞ্চি স্পিকার এনআর এর, এনআর এর চার পাঁচ কোয়ালিটির মাল মার্কেটে আমাদের আছে, এটা আপনারা দেখে শুনে নিতে হবে। এটা হচ্ছে এনআর এর ভিতরে ভালো কোয়ালিটির মাল, এটা ভালো কোয়ালিটির মাল।
ফিনিশিং ভালো।
আপনার যদি দেখাই একটু, এটা পেপারটাও এমবোস পেপার, এটা হার্ড পেপার। মার্কেটে যেই এনআর গুলো আছে এগুলো সাত হাজার দুইশো, পাঁচশো বা সাত হাজার টাকা এরকম বিক্রি হয়, কিন্তু ওই এনআর এই এনআর এক বিষয় না, এটা হচ্ছে অরিজিনাল এনআর। যদি দেখাই যদি একটু আপনাদের একটু বডিটা যদি দেখাই আর মালের কোয়ালিফিকেশনটা যদি দেখাই, পেপারটা দেখাই, ওই সাত হাজার দুইশো সাত হাজার পাঁচশো টাকার মাল এগুলো না, এটার প্রাইস হচ্ছে নয় হাজার টাকা পার পিস স্পিকার, নয় হাজার টাকা। এটা তিন রিং এর মাল, এটা তিন রিং এর মাল, অবশ্যই পেপারটা ওয়াটার প্রুফ। এটার বর্তমান প্রাইস হলো নয় হাজার টাকা। এটা এনআর কোম্পানির মাল, অরিজিনালটা, এটা ওয়েটও অনেক বেশি। আর মার্কেটে যে নর্মাল যে এনআর গুলো আছে এগুলো সাত হাজার দুইশো সাত হাজার পাঁচশো টাকা বিক্রি হয় এরকম, কিন্তু ওটার চেয়ে বেস্ট কোয়ালিটির মাল হচ্ছে এটা। এটা হেডার অরিজিনাল পনেরো ইঞ্চি স্পিকার, চার ইঞ্চি কয়েলের, অবশ্যই কয়েলটা ফাইবারের। চাইলে এই মালটা আপনারা নিতে নিতে পারবেন, দেখে শুনে আপনারা এই মালগুলো নিবেন। এটা প্রাইস হচ্ছে নয় হাজার টাকা পার পিস,
নয় হাজার টাকা পার পিস। এটা কি ওয়াটারপ্রুফ?
অবশ্যই ওয়াটার প্রুফ পেপার।
আইটেম প্রচুর রাখা আছে আপনার এখানে, প্রচুর মাইক্রোফোন, অন্য অন্য অ্যাক্সেসরিজ প্রচুর দেখা যায় আপনার এখানে।
আমরা ভাই শুধু সাউন্ড সিস্টেম না, আমরা ইলেকট্রনিক্স এবং মসজিদের আইটেম গুলো বিক্রি করি। হ্যাঁ এটা রেট দিম কোথায় আমরা ভাই? এখন এনআর এর পনেরো ইঞ্চি একটা স্পিড দেখা দেখাবো, এটা হচ্ছে পিওর অরিজিনাল।
অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল কার্টুন দেখেন, এনআর অরিজিনাল খোদাই করা লেখা আছে কার্টুনের গায়ে এনআর স্পিকার। আর
এখন কি মাইনুদ্দিন ভাই এটা আনবক্স করে আপনি দেখাবেন?
হ্যাঁ অবশ্যই এটার ভিতরে স্পিকার আছে, এই স্পিকারটা এখন দেখাবো আমি। অরিজিনাল স্পিকার এনআর এর। ভাই এনআর এর চার পাঁচ কোয়ালিটির মাল হয়, মানে আমাদের কাছে যে কোয়ালিটি আছে ওইটা আমরা ভিডিওতে দিচ্ছি, যেটা আমাদের কাছে স্টকে আছে এনআর এর মাল দেখাই, তাহলে কাস্টমার বুঝতে পারবে। এনআর এর অরিজিনাল মাল হচ্ছে এটা, দেখাই একটু কাস্টমারদের, তাহলে কাস্টমারদের একটু বুঝতে সুবিধা হবে। এই যে এনআর এর স্পিকার,
মাইনুদ্দিন ভাই এটা তো অনেক ওজন দেখা মনে হইতেছে।
এটা অনেক ওজন ভাই, এটা আমার অনেক পাঁচ ছয় কোয়ালিটির মাল হয় এনআর এর। এটা হচ্ছে অরিজিনাল মাল ভাই, এনআর এর পনেরো ইঞ্চি ভিতরে অরিজিনাল মালটা হচ্ছে এটা। এটার ভিতরে আপনার ম্যাগনেটের ভিতরে এনআর লেখা আছে, যদি দেখো একটু এনআর খোদাই করা লেখা আছে ম্যাগনেটের গায়ে। এটার পেপারটা যদি একটু কাছে কাছের দিকে দেখান, পেপারটা অনেক হেভি পেপার এটার ভিতরে লাগানো আছে। স্পিকারটা অনেক খারাপ, কারণ এটা কয়েলটা হচ্ছে আপনার একটু বড় সাইজের, চার ইঞ্চি কয়েলের ভিতরে খাড়া কয়েল, এই জন্য স্পিকারটা একটু খারাপ হয়েছে। অবশ্যই এটার ভিতরে যেই পেপারটা লাগানো হয়েছে, পেপারটা লাগানো হয়েছে, পেপারটা অনেক দামি। স্পাইডারটা একটু যদি একটু কাস্টমারদের দেখাইতেন স্পিকারটা, স্পাইডারটা, এই যে স্পাইডারটা লাগাইছেন, ধোরা সাপ আছে না, ধোরা সাপের স্পাইডার লাগাইছি, অনেক টাইট এবং হেভি একটা স্পাইডার লাগাইছি। এটার ভিতরে পেপারটা অনেক হেভি, কয়েলটাও কোয়ালিটি ফুল কয়েল লাগানো হয়েছে, কয়েল দেখা যায়। স্পিকারটা অনেক গভীর একটা স্পিকার, এটা ভেজ কোয়ালিটি সবচেয়ে বেশি ভালো হবে। দেখেন স্পিকারটা অনেক গভীর, এনআর এর ভিতরে সবচেয়ে গভীর স্পিকার হচ্ছে এটা, চার ইঞ্চি কয়েলের গভীর স্পিকার হচ্ছে এটা।
এই আধা ঘন্টা লাগবে।
এনআর এর ভিতরে সবচেয়ে গভীর স্পিকার হচ্ছে এটা। চাইলে আপনারা এই স্পিকারটাও নিতে পারেন। এটার ম্যাগনেট প্লেটটা অনেক মোটা এবং স্পিকারটাও অনেক ওজন। চাইলে এই স্পিকারগুলো আপনারা ফুল রেঞ্জের জন্য নিতে পারেন। অবশ্যই আমাদের যে স্পিকারগুলো আছে বেশিরভাগ স্পিকারই আমরা ফাইবার কলে আনার চেষ্টা করি, কারণ কাস্টমারদের সবসময় বেশিরভাগই নয় হাজার ডেল্টা দিয়ে স্পিকারগুলো বাজানোর চেষ্টা করে বেশি। এই জন্য আপনার স্পিকারের যে কয়েলটা, এটা আমরা ফাইবার কয়েল দেওয়ার চেষ্টা করি যাতে ভেজ কোয়ালিটিটা ভালো হয়। আর এই মালটার মেন বৈশিষ্ট্য হচ্ছে এই মালটা অনেক গভীর বেশি, এই জন্য এটা লাউড এবং ভেজ দুইটাই খুব ভালো হবে।
মাইনুদ্দিন ভাই কিরকম প্রাইস এটার?
ভাই আশা তো ছিল বেশি রেটে বেচবো, কিন্তু বেশি রেট দিচ্ছি না কাস্টমারদের। নয় হাজার দুইশো টাকা পার পিস স্পিকার রেট দিচ্ছি আমরা।
নয় হাজার দুশো টাকা।
হ্যাঁ নয় হ্যাঁ পার পিস নয় হাজার দুইশো টাকা, আর নয় হাজার দুইশো টাকা।
নয় নয় হাজার দুশো। ডিসকাউন্ট তো অবশ্যই একটু করে দিবেন নাকি?
আমরা সব সময় কাস্টমারদের ডিসকাউন্ট করি, ডিসকাউন্ট করি দেখি কাস্টমার আমাদের কাছে আসে। যতটুকু কম রাখা যায় আমরা আমাদের দোকানে বা আমাদের শপে আসলে আমরা ইনশাল্লাহ করে দেবো।
ওকে,
স্পিকার আইটেম দেখালাম, এখন কিছু টুইটার আইটেম দেখাই দিব। সব টুইটার দেখাতে পারছি না, যে আইটেমগুলো হ্যাঁ টুইটার আইটেম দেখাবো।
টুইটার আইটেম দেখাবেন একটু মাইনুদ্দিন ভাই।
এটা হচ্ছে থ্রি থ্রি এক্সটি টুইটার, হ্যাঁ থ্রি থ্রি এক্সটি টুইটার, এটা বয়ে কোম্পানির।
টুইটার
আর এটার কয়েলের মডেল হচ্ছে চুয়াত্তর পয়েন্ট ফাইভ, বয়ের কোম্পানিটার বর্তমান প্রাইস দিচ্ছে আমরা বিয়াল্লিশশো টাকা, অনলি বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা,
আর এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা ফোর ফোর এক্সটি হাই পিবিএর, পিবিএর ফোর ফোর এক্সটি হাই, এটা রাবার সহ। মার্কেটে যেই ফোর ফোর এক্সটি হাইগুলো আছে এগুলা চোদ্দ কেজি বা চোদ্দ কেজি তিনশো গ্রাম এরকম হয়, কিন্তু আমাদের যে ফোর ফোর এক্সটি হাইগুলো হাইগুলো আছে এগুলো এক পেয়ার হাই হচ্ছে আঠারো কেজি, আঠারো কেজি এক জোড়া হাই।
আঠারো কেজি,
মার্কেটে যে ফোর ফোর এক্সটি হাইগুলো আছে এগুলো আছে চোদ্দ কেজি তিনশো গ্রাম বা চোদ্দ কেজি এরকম ওজন এগুলো আছে। কিন্তু আমাদের কাছে যে ফোর ফোর এক্সটি হাইগুলো আছে এগুলো হচ্ছে আঠারো কেজি, দুইটা টুইটার আঠারো কেজি আর দুইটা কেজি দুইটা টুইটার হলো আপনার চোদ্দ কেজি, মানে চার কেজি আমাদের টুইটারের ভারটা বেশি। চাইলে আপনারা দেখে শুনে এই টুইটারগুলো নিতে পারেন। এবং টুইটারের ম্যাগনেটও মোটা এবং ম্যাগনেট প্লেটও মোটা, রাবার করা আছে যাতে টুইটারের কোনো ক্ষতি না হয়। আর চাইলে এই মালগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আমরা আঠারো কেজি ফোর ফোর এক্সটি যে হাইটা আমাদের স্টকে আছে এটা প্রায় সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
এভাবে কাস্টমার আট হাজার, নয় হাজার, দশ হাজার পর্যন্ত এই টুইটার এই টুইটারগুলো বিক্রি করে থাকে। যেহেতু আমরা হোলসেল হোলসেল দোকানদার, আমরা হোলসেল হিসাবে রেটগুলো দিয়ে থাকি। দুই পিস হাই হচ্ছে আঠারো হাজার টাকা, দুই পিস হচ্ছে হাই হচ্ছে আঠারো কেজি, কিন্তু এটার প্রাইস দিচ্ছি আমরা সাত হাজার পাঁচশো টাকা। আর আর থ্রি থ্রি এক্সট্রা হাইটার প্রাইস দিচ্ছি আমরা অনলি বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা এক পেয়ার হাই।
সাত হাজার পাঁচশো।
এটা এক পিস না, দুই পিস হাই চার হাজার দুইশো টাকা, আর দুই piece four four extra high হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, আর কিছু আছে?
সিস্টেমে স্পিকার ছাড়াও অনেক আইটেম গুলো আমি বিক্রি করি, সব আইটেম গুলো আসলেই দেখানো সম্ভব হচ্ছে না। এদিকে যদি দেখাই, এদিকে হচ্ছে আমাদের সেটের যে লট করা আছে এগুলো সব ইনটেক করা সেট। আপনার নয় হাজার এক সিঙ্গাপুরি আছে, নয় হাজার এক ইউএস এর আছে, আপনার দশ হাজার এক ইউএস এর আছে, সিঙ্গাপুরি আছে, সিএ থার্টি আছে, ফুল জিরো জিরো শুরু করে সেটের যে কালেকশন গুলো আছে অরিজিনাল থেকে কপি পর্যন্ত সমস্ত কালেকশন গুলো আমাদের কাছে পাবেন। যদি আপনারা ইকুলাইজার নিতে চান তাও পারবেন। দুইশো একত্রিশ যে ইকুলাইজার গুলো আছে এগুলো আমাদের কাছে আছে, মিক্সার আইটেম গুলো আছে, পর্যাপ্ত পরিমাণ কয়েল আইটেম গুলো আছে। যদি আপনাদের একটু যদি দেখাই এদিকে, যদি একটু এদিকে দেখাই, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ যে নতুন স্পিকার গুলো আছে ওই স্পিকার গুলো আমাদের কাছে পাবেন, সবগুলা স্পিকার ইনটেক করা আছে। আর আমাদের কাছে আছে মিসাইল আছে, আপনারা চাইলে মিসাইলও নিতে পারেন। আমরা পর্যাপ্ত পরিমাণ সাড়া পাইছিলাম এই এই বক্স গুলো দিয়ে, এখনো আমরা বিক্রি করতেছি।
মাইনুদ্দিন ভাই, আগে তো ভিডিওটা দিছিলেন, ওই ভিডিওতে অনেক মানুষ এটার ব্যাপারে অনেক কিছু কমেন্টস লেখছে।
ভাই এটা বাজানোর জন্য সম্পূর্ণ সেট আমাদের কাছে আছে, আপনারা টেনশন করার কিছু নেই। আপনারা ফুল রেঞ্জ তিনটা স্পিকার, দুইটা স্পিকার দিয়ে ফুল রেঞ্জ বানান, এটার ভিতরে একটা স্পিকার বেশি দেওয়া আছে, এটা ওয়েটও এত বেশি না। এটা জ্যাক গ্রিন স্পিকার দিয়ে টোটাল কমপ্লিট করা হয়েছে, অরিজিনাল হাই দেওয়া হয়েছে, ক্রসওভার লাগানো হয়েছে ইউএস এরটা। এটার ভিতরে টোটাল দিয়ে আমরা কমপ্লিট করছি বক্সটা, পুরো প্যাকেজটা যদি আপনারা এই প্যাকেজটা নিতে চান, চুয়াত্তর ইঞ্চি বক্স, ছয়টা স্পিকার থাকবে, দুইটা ফোর ফোর এক্সটি হাই থাকবে, four four XT fibre frame থাকবে, ক্রসওভার থাকবে দামিগুলা। আপনারা যদি এই এক জোড়া চুয়াত্তর ইঞ্চি বক্স আমাদের কাছ থেকে নিতে চান, একটা নয় হাজার এক ডেল্টা সিঙ্গাপুরি থাকবে, একটা নয় হাজার এক ডেল্টা সিঙ্গাপুরি থাকবে, একটা ষোলো প্লেন মিক্সার এক্সিউ থাকবে, আর একটা এক জোড়া বক্স থাকবে, এক জোড়া বক্স, একটা ডেল্টা সেট, একটা মিক্সার সহ টোটাল প্যাকেজটা আমরা এক লাখ ষাট হাজার টাকা দিচ্ছি।
এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট হাজার টাকা টোটাল প্যাকেজটা আমরা দিচ্ছি। চাইলে আমাদের কাছ থেকে এই প্যাকেজটা আপনারা নিতে পারেন। আপনার ভিডিও ছিল আমরা এই প্যাকেজটা সাতশো এগারোটা। আর নয় হাজার এক যে ডেল্টাটা থাকবে, এটা সিঙ্গাপুরি ডেল্টা থাকবে এবং এক্সইউ মিক্সার থাকবে একটা, এবং চুয়াত্তর ইঞ্চি ছয় স্পিকারের একটি আর বক্স থাকবে। টোটাল প্যাকেজটার প্রাইস দিচ্ছি আমরা এক লাখ ষাট হাজার টাকা।
ভাই আপনি তো স্পিকার দেখালেন, বক্সও দেখালেন, আপনার এখানে তো অন্যান্য বক্সও আছে, অনেক কিছু দেখলাম বক্স, ঠিক আছে, স্পিকারের বক্স। তো আপনার দোকানে কাস্টমার কিভাবে আসবে লোকেশনটা বলে দেন।
আর যদি আমাদের দোকানে যদি কাস্টমারদের সরাসরি আসতে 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 চায় তাও আসতে পারবে। তিন চারটা জায়গা আছে, সেই জায়গা থেকে সরাসরি আমাদের পাটুয়াটুলি আসতে হবে। যেমন যাত্রাবাড়ি থেকে আসতে পারবে, গুলিস্তান থেকে আসতে পারবে। লঞ্চ যোগে যদি আসতে চায় তাহলে সদরঘাট থেকে সরাসরি আমাদের পাটুয়াটুলিতে আসতে পারবে। আমাদের পাটুয়াটুলিটা আমাদের যে মার্কেটটা, মার্কেট হচ্ছে ইসলামপুরের পাশেই পাটুয়াটুলি। পাটুয়াটুলিতে আসলেই মুন কমপ্লেক্স পেয়ে যাবেন। আর মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে আসলে আমাদের একতা ইলেকট্রনিক্সের একটাই শোরুম, এই শোরুমটা পেয়ে যাবেন। আমাদের দোকান নাম্বার হচ্ছে বত্রিশ তেত্রিশ, এই জায়গায় আসলে সরাসরি আমাদের পেয়ে যাবেন। আর আমরা ভিডিও শেষ করার আগে আমাদের ঢাকার ভিতরে বা বাইরে যে কাস্টমার গুলো আছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। বাংলাদেশে যত সাউন্ড সিস্টেমের মার্কেট আছে তার মধ্যে সবচেয়ে পাইকারি বৃহত্তম মার্কেট হচ্ছে আমাদের পাটুয়াটুলি। সাউন্ড সিস্টেম ছাড়াও ইলেকট্রনিক্সের বিভিন্ন ধরনের আইটেমগুলো আমাদের পাটুয়াটুলি বিক্রি করে থাকে। আমাদের এক মালই আমাদের থেকে বা আমার অন্য অন্য জায়গা থেকে মালগুলো নিয়ে বেশি রেটে আপনারা মাল কিনেন। যদি পাইকারি হোলসেল রেটে মালগুলো নিতে চান তাহলে পাটুয়াটুলি আসতে হবে। পাটুয়াটুলি আসলে দু চার পাঁচ হাজার দোকান আছে, এই জায়গায় আপনারা দেখে শুনে পাইকারি হোলসেল রেটে এই মালগুলো নিতে পারবেন।
আচ্ছা মাইনুদ্দিন ভাই, মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের মোবাইল নম্বরটা হচ্ছে zero one nine one eight five three seven four two eight. এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দুইটা এটাতে আছে। আর আমাদের স্ক্রিন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আমাদের ল্যান্ড ফোনের নাম্বার দেওয়া থাকবে। এগুলোতে যোগাযোগ করলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যেহেতু আমাদের মুন কমপ্লেক্সের বেসমেন্টের জায়গায় আন্ডারগ্রাউন্ডে আমাদের এই জায়গায় মোবাইল নেটের সমস্যা, এই জন্য আপনারা ল্যান্ড ফোনে কল দিবেন, ল্যান্ড ফোনের নাম্বার থাকবে এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। এগুলোতে যদি আপনারা ফোন দেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং কন্ডিশনের মাধ্যমে এই মালগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনার দোকানে বসে যেই মালটা পাবেন আমাদের শোরুমে এসে একই মাল পাবেন, মালে কোনো ঝামেলা হবে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।